আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে আলোচনা করার এই ধারাবাহিক ভিডিওতে একসাথে থাকা আমাদের জন্য আরও একটি আনন্দের মুহূর্ত। পূর্ববর্তী পর্বগুলিতে আমরা তাঁর অলৌকিক জন্ম সম্পর্কে কথা বলেছিলাম। আমরা তাঁর পিতা এবং তার দাদাকে হারানোর পর তাঁর জীবন কিভাবে পরিবর্তিত হয়েছিল সে সম্পর্কেও কথা বলেছিলাম। কিন্তু এখন যেহেতু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬ বছর বয়সে পরিণত হয়েছেন, তাই তাঁর জীবনের যাত্রা আবারও পরিবর্তিত হবে, কারণ এখন তাঁর চাচা আবু তালিব তাঁকে তাঁর ভ্রমণে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে আসুন আবু তালিব যে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং কেন তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন তা দেখে আমাদের আলোচনা শুরু করি। দেখুন, যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও শিশু ছিলেন, তখন মক্কার কিছু লোক ছিল যারা আব্দুল মুত্তালিবের এই শিশুটির প্রতি এত ভালোবাসা পছন্দ করেনি। তারা জানত যে যদি আব্দুল মুত্তালিবের কিছু ঘটে, তাহলে আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী অভিভাবক হবেন। আর তারা এটাও জানত যে আবু তালিব একজন শক্তিশালী ব্যক্তি ছিলেন, যার অর্থ আবু তালিব যদি পাশে থাকেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র সফল হবে না। এই কারণে আবু তালিবকে কখনও মক্কায় বেশি দিন থাকতে দেওয়া হতো না। তাকে ব্যবসা বা অন্যান্য উদ্দেশ্যে ভ্রমণে যেতে হতো তরুণ আব্দুল মুত্তালিবকে সাথে নিয়ে। যখন আব্দুল মুত্তালিব ইন্তেকাল করতেন এবং আবু তালিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিভাবক হয়েছিলেন, তখন এই সমস্যা আরও গুরুতর হয়ে ওঠে, কারণ এখন আবু তালিবকে কেবল মক্কার লোকদের জন্যই চিন্তিত থাকতে হতো না, তবে তাকে তার নিজের পরিবারের সদস্যদের জন্য সতর্ক থাকতে হতো যারা গোত্রের নেতৃত্বের পদের জন্য লড়াই করছিল। দেখুন, বৃহত্তর কুরাইশ গোত্রের অংশ হাশিম গোত্রের আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর কোন নেতা ছিল না। বংশের অনেক সদস্য নেতা হতে চেয়েছিলেন এবং তাদের প্রত্যেকেরই নিজস্ব সমর্থক ছিল। পরিস্থিতি এতটাই উত্তেজনাপূর্ণ ছিল যে দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে প্রায় মারামারি লেগে যায়। তাই আবু তালিব জানতেন যে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত মক্কায় থাকা কোনো বিকল্প নয়। এবার যা ঘটেছিল তা হল, আবু তালিব যখন মদিনায় তাঁর কিছু আত্মীয় স্বজনের সাথে দেখা করতে যান, তখন তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে যান। সেখানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক চাচা, যার নাম আল-আব্বাস, আব্বাস আবু তালিবকে বললেন, দেখো, আমি জানি এই সমস্ত সমস্যা নিয়ে মক্কায় থাকা তোমার জন্য কতটা কঠিন। তুমি কেন মুহাম্মদকে আমার সাথে রেখে যাচ্ছ না? আমিও মদিনা যাচ্ছি এবং আমি তার দেখাশোনা করতে পারব। তাই আবু তালিব রাজি হয়ে গেলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ভাই আল আব্বাসের তত্ত্বাবধানে রেখে গেলেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি কোথাও লিখে রাখুন, কারণ এই মুহূর্তটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়কে চিহ্নিত করে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর জীবনের বেশিরভাগ সময় তাঁর দাদা এবং চাচার তত্ত্বাবধানে কাটিয়েছিলেন। আব্দুল মুত্তালিব এবং আবু তালিব উভয়ই কুরাইশ গোত্রের নেতা ছিলেন, মক্কার সকলের কাছে সম্মানিত ব্যক্তি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তাদের কাছাকাছি থাকতেন। যাই হোক, এখন পরিস্থিতি বদলে যেতে চলেছে। তিনি এমন একজন ব্যক্তির সাথে থাকতে যাচ্ছিলেন যিনি নেতা ছিলেন না, এবং তাকে মদিনার সাধারণ মানুষের মধ্যে থাকতে হবে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ, কারণ এই অভিজ্ঞতা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একজন নেতা হতে সাহায্য করেছিল যিনি সকলের প্রিয় ছিলেন। এমন একজন নেতা যিনি ক্ষমতায় জন্মগ্রহণ করেননি, বরং তাঁর অসাধারণ চরিত্রের জন্য সর্বশক্তিমান ঈশ্বর তাঁকে মনোনীত করেছিলেন। আব্বাস সম্পর্কে আমি আপনাকে কিছু বলতে চাই। তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিও অত্যন্ত অনুরাগী ছিলেন। যখন তিনি দেখলেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর চাচা আবু তালিবের প্রতি অত্যন্ত অনুরাগী, তখন তিনি তাঁকে বললেন, যদি তুমি তাকে তোমার সাথে নিয়ে যেতে চাও তাহলে ঠিক আছে, কিন্তু যদি তুমি চাও যে তিনি এখানেই থাকুক, তাহলে আমি তার দেখাশোনা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সিদ্ধান্তে খুশি কিনা তা নিশ্চিত করার পর আবু তালিব তাঁকে তার ভাইয়ের তত্ত্বাবধানে রেখে মক্কায় ফিরে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর চাচার সাথে বেশ কয়েক মাস মদিনায় অবস্থান করেন এবং সেই সময়কালে তাঁর চাচা তাঁকে উটে চড়তে এবং তরবারি চালাতে শেখান। মজার বিষয় হল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সারা জীবনে কখনও ঘোড়ায় চড়েননি। তিনি কেবল উটে চড়তেন। আজও মুসলমানরা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় ঘোড়ায় চড়ে না, শুধুমাত্র উট ব্যবহার করা হয়। এর কারণ হল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাহাবীদের তাঁর সুন্নাহ বা তাঁর আদর্শ অনুসরণ করতে শিখিয়েছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা উটে চড়তেন। অতএব যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ বছর বয়সে পৌঁছান, তখন আবু তালিব তাঁকে মক্কায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য মদিনায় ফিরে আসেন। কিন্তু তারা ফিরে আসার আগেই তারা শুনতে পান যে হাশিমরা অবশেষে একজন নতুন নেতা নির্বাচিত করেছে। তাই আবু তালিব ভাবলেন যে এখন তারা ঘরে ফিরে যেতে পারে। কিন্তু মক্কায় পৌঁছানোর সাথে সাথেই যারা বহু বছর আগে আবু তালিবকে মক্কা ছেড়ে যেতে বলেছিল, তারাই তাকে বলল, ওহো, তোমাকে এখানে স্বাগত জানানো হবে না, এখনই এই জায়গা ছেড়ে চলে যাও। এই মুহূর্তে আবু তালিব বুঝতে পারলেন যে তাকে চিরতরে মক্কা ছেড়ে চলে যেতে হবে। তাই তিনি তার ভাই আব্বাসকে ডেকে বললেন, আমার মনে হয় আমাদের মক্কা ছেড়ে অন্য কোথাও বস্তি স্থাপন করার সময় এসেছে।
আব্বাস বললেন, ঠিক আছে, কিন্তু আমাদের কোথায় যাওয়া উচিত? আবু তালিব বললেন, আমরা সিরিয়ার দিকে যাচ্ছি। এখন তারা সবাই সিরিয়ায় তাদের নতুন বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, এই ভেবে যে তাদের সমস্যা এখন শেষ হয়ে গেছে। কিন্তু তারা জানত না যে আসল চ্যালেঞ্জগুলি এখনও আসেনি। পথে কাফেলা বিশ্রামের জন্য থামল এবং যখন মাঝরাতে আবু তালিব ঘুম থেকে উঠলেন, তখন তিনি বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে তাঁবুতে নেই। তিনি তৎক্ষণাৎ খুব ভয় পেয়ে গেলেন এবং তাকে খুঁজতে শুরু করলেন। তিনি অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কোথাও খুঁজে পেলেন না। তারপর সে ডাকতে শুরু করল, ওহো মুহাম্মদ, তুমি কোথায় মুহাম্মদ? সেই মুহূর্তে কাফেলার একজন সাহায্যকারী আবু তালিবের কাছে এসে বলল, চাচা, আমি তোমাকে খুঁজছিলাম। এই ছেলেটি কোথায়? কিছু চোর তাকে চুরি করে নিয়ে গেছে। তৎক্ষণাৎ আবু তালিব এবং তার সঙ্গীরা কাঁদতে শুরু করল, ওহো আমার ছেলে, ওহো আমার ভাগ্নে, ওহো মুহাম্মদ, তুমি কোথায়? কিন্তু কোন উত্তর এল না। কিছুক্ষণ পর তারা একটি আওয়াজ শুনতে পেল, এই আমি। তারা সকলেই আওয়াজের দিকে তাকাল এবং দেখতে পেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছেন, এক হাতে একটি গাছের ডাল ধরে আছেন। তার কাপড় ছিঁড়ে গেছে এবং তার শরীর ময়লা। আবু তালিব তৎক্ষণাৎ তার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞাসা করলেন, ওহো আল্লাহ, তুমি কোথায় ছিলে? আমরা সর্বত্র তোমাকে খুঁজছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি তো খেলছিলাম। আমি এই গাছে উঠেছিলাম এবং তারপর ভুলে গিয়েছিলাম যে তোমরা কোথায় তাঁবু গেড়েছিলে। তাই আমি তোমাদের ডাকছিলাম, কিন্তু তোমরা সাড়া দিচ্ছিলে না। আবু তালিব তখন সেখানে উপস্থিত লোকদের বললেন, এটি আমার ভাইয়ের ছেলে। যদি কেউ জানে যে এমন কাফেলা কোথায় গেছে, তাহলে আমাকে বলো। তারা উত্তর দিল, আমরা জানি না চাচা, কিন্তু দেখুন একজন লোক আমাদের দিকে আসছে। লোকটি কাছে এলো এবং আবু তালিব তাকে জিজ্ঞাসা করলেন, মাফ করবেন, আপনি কি এখানে একটি কাফেলাকে তাঁবু খাটাতে দেখেছেন? লোকটি উত্তর দিল, হ্যাঁ, তারা ঠিক সেই পাহাড়ের পিছনে। তাই আবু তালিব তাকে ধন্যবাদ জানালেন এবং কাফেলার দিকে দৌড়ে গেলেন। তাদের ডাক দিয়ে বললেন, ওহো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কিন্তু যখন তারা কাফেলার কাছে পৌঁছালেন, তখন তারা বুঝতে পারলেন যে এটি ইতিমধ্যেই চলে গেছে। আবু তালিব হৃদয় ভেঙে পড়লেন, ভাবলেন যে তার ভাগ্নে এখন চিরতরে হারিয়ে গেছে। কিন্তু তারপর তিনি অবিশ্বাস্য কিছু দেখতে পেলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার সাথে বসেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে আছেন দেখে কাফেলার সকলেই হতবাক হয়ে গেল, কারণ তারা সকলেই শপথ করেছিল যে তারা তাকে পিছনে ফেলে এসেছে। তাই আবু তালিব তাদের জিজ্ঞাসা করলেন, এর অর্থ কি? সে তোমাদের সাথে কেমন আছে? আমি সর্বত্র তাকে খুঁজছিলাম। একজন লোক উত্তর দিল, আল্লাহর কসম, আমরা তাকে পিছনে ফেলে এসেছি। আমরা জানি না সে এখানে কিভাবে এসে পৌঁছেছে। তারপর আরেকজন লোক বলল, আমার মনে হয় কেউ তাকে এখানে এনেছে। কিন্তু আবু তালিব মাথা নাড়িয়ে বললেন, না, কেউ এটা করতে পারে না। এটা আল্লাহর অলৌকিক ঘটনা। সেই দিন থেকে আবু তালিব কখনও নবী শাহ কে একা ছেড়ে যাননি, কারণ তিনি জানতেন যে তার ভাগ্নে মহা বিপদে পড়েছে। আজকের পর্বের জন্য এটুকুই। পরবর্তী পর্বে আমরা আমাদের গল্প চালিয়ে যাব। তাই পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে যোগ দিতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করুন। আল্লাহ আপনাকে আশীর্বাদ করুন এবং আপনাকে মঙ্গল দান করুন।